Hello family, welcome back to my new vlog.
কি
কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজকে দেখুন রোদ ওঠেনি এখনও, একটু মেঘলা মেঘলা টাইপ। তো এই যে আমি সকাল সকাল চা বসিয়ে দিচ্ছি শাশুড়ি মায়ের জন্য। সকালে তো লিকার চাই খায়, আর বাবার বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে অফিসের জন্য।
করেছে? হ্যাঁ বাবাই, কি করেছো তুমি এগুলো?
তো আমি সকালে ছোলা বাদাম ভিজিয়েছিলাম, আর এখন ভাবলাম একটু খাই।
আমি বাদামগুলো কি খাবো না?
আর দেখুন ছেলে কি করেছে।
সব ফেলে দিয়েছে, সব কিছু ফেলে দিয়েছে গো। হুম,
তো ছোলা বাদামের অবস্থা তো শেষ, আর এখন একটা ডিমের অমলেট করে নিচ্ছি। দুটো ডিম করছি আসলে, আমার একটা শাশুড়ি মায়ের একটা, তো সেই জন্য একবারে দুটো ডিম বসিয়ে দিয়েছি। আর সকালবেলা ডিমের অমলেট দিয়ে ভাতটা খেয়ে নিই সেই জন্য। তো ধনে পাতা দিয়ে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে অমলেটটা করেছি, বেশ ভালো লাগছিলো খেতে। আর দেখুন চলে আসলাম, এই যে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, ড্রেস পরে নিয়েছি, আর এখন যাব একটু বাজারে, বাজার করার আছে।
টাটা টাটা না করলে না, টাটা। তুমি থাকো ঠাম্মির কাছে, ঠিক আছে? হুম।
তো চলে আসলাম মাছ বাজারে। এই যে শিঙি মাছগুলো নেব, জ্যান্ত শিঙি মাছ হাজার টাকা কিলো বলছে, তো নিয়ে নিলাম। ছেলের জন্য দুই পিসই নিয়েছি। আর এখানে অনেক রকম মাছ আছে, কিন্তু শুধু শিঙি মাছই নেওয়ার আছে, তো সেই জন্য শিঙি মাছগুলো আমি নিয়ে নিলাম।
আর এই ফলিগুলো
এরপর চলে আসলাম মাংসের দোকানে। আর এই যে এখানে মাংস কাটতে বললাম, তিনটে লেগ পিস নেব, তো সেই জন্য মাংস দিতে বললাম। আর একটুখানি এই যে এগুলো একটুখানি জাস্ট ছয়শো মতন একটু ছাবা নিয়েছি, আর তিনটে লেগ পিস মানে এক কিলো ছয়শো মাংস আমি নিয়ে নিলাম।
আর এই যে ছেলেও আছে সঙ্গে। প্রচণ্ড রোদ, আজকে অনেকটা দেরি হয়ে গেছে পুজো করতে, যেহেতু বাজারে গেছিলাম। ধরিস না সব কিছু এরকম। আর এ ঠাকুর ঘরে আসলে তো পুরো পাগলের মতন হয়ে যায়, কি ধরবে না ধরবে বুঝে পায় না। হ্যাঁ ঝোল ঝোল ঝোল। তো চলুন দেখতে থাকুন, আমি পুজোটা করে নিই।
তো স্নান করে আগেই আমি পুজো দিতে আসলাম। পুজোটা আগে দেওয়াটাই ভালো নয় তো যত রোদ হয় না প্রচণ্ড গরম লাগে ওপরে। তো এই যে লক্ষ্মীর ঘট পেতেছি।
মন দিয়ে পুজো করে নিলাম। আর আমার পাঁচালিও পড়া হয়ে গেছে। আমি দুপুরবেলাতেই পাঁচালি পড়ে নিই, সন্ধ্যাবেলা আর হয় না তখন। তো দেখুন এই যে শিঙি মাছ নিয়ে এসেছিলাম, সেটা বিনস দিয়ে আর আলু দিয়ে ছেলের জন্য ঝোল করে নেওয়া হয়েছে। দুই পিস করেছি, আরগুলো রেখে দেওয়া হয়েছে। আর এই যে চিকেন হচ্ছে, চিকেন কষানো চলছে।
হুম হুম
আর এই যে শিঙি মাছ দিয়ে ভাত নিয়ে নিয়েছি, ছেলেকে এখন খাওয়াবো।
হুম।
এখন বাজে দুটো পনেরো, আমি এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো আর এই যে চিকেনটা হয়ে গেছে পুরো কমপ্লিট। এখন জল দেওয়া হয়েছে, একটুখানি ঢাকা দেওয়া থাকলেই হয়ে যাবে চিকেনটা। আর দেখুন ছেলের কাণ্ড।
আর নামাস না। রে বাপ রে বাপ।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখুন এই যে ছেলে কি করছে ঠাম্মির সঙ্গে বসে বসে।
আরে আরে গেল পড়ে। হ্যাঁ দাম ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে। আরে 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 আরে, গেল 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 রে।
আর এই যে দেখুন ছেলের বাবা এসেছে, আর ছেলে কত খুশি হয়েছে।
আসো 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 আসো। দেখেছো কি বলে? আসো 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 আসো।
ও হ্যাঁ, তুমি গাড়িও করো?
হ্যাঁ, ওর গাড়ি এখন খুব পছন্দের হয়েছে, ও এখন সারাদিন গাড়ি চালায়।
তাই?
হ্যাঁ।
ওই দড়িটা খুলে দিতে হবে বাড়িটা।
না না থাক।
কেক কিন্তু আনিনি।
তো আপনাদের তো বলেইছিলাম আজকে স্পেশাল কিছু রান্নাবান্না হচ্ছে। তো এই যে সন্ধ্যাবেলায় দেখুন আমি দেখাচ্ছি, মাংসটা আমি এখন গরম করছি আর ফ্রাইড রাইসটাও গরম করে রাখছি। এটা আজকে হয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি বানানো হলো।
আর যেহেতু এত গরম পড়েছে সেই জন্য একটু তাড়াতাড়ি গরম না করলে না এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি সন্ধ্যাবেলাতেই সব গরম করে রাখছি। আর তার সঙ্গে হয়েছিল আমের চাটনি, যেটা কিন্তু দারুণ টেস্টি লাগে এই গরমের মধ্যে। তো দেখুন, তো আজকে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম।
খাও বাবা, খাও, বাবার সঙ্গে খাও।
আর আমরা আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, যেহেতু আর সন্ধ্যাবেলা সেরকম কিছু টিফিন করিনি, তো সেই জন্য এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ খাও খাও।
আর ছেলে তো বসেই গেছে ওর বাবার সঙ্গে খাওয়া দাওয়া করতে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সকলেই ভালো থাকবেন। টাটা।